বন্ধুরা, আগামী সোমবার 13ই জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমার দিন পারলে গোপনে পুঁতে দিন তুলসীতলায় এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনের সমস্ত বাধা বিপত্তির বাস্তুদোষ দূর হয়ে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে, সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওটিতে। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নতুন বছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথি বা পৌষ পূর্ণিমা তিথি। বছরের এই প্রথম পূর্ণিমাকে বলা হয় ধন পূর্ণিমা অথবা পৌষ মাসের এই পূর্ণিমা তিথিকে বলা হয় পৌষী পূর্ণিমা। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তির জন্য এই পৌষী পূর্ণিমা অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি কিন্তু খুব সহজেই লাভ করা সম্ভব। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বছরের প্রথম এই পূর্ণিমা তিথিতে তুলসী তলায় আপনারা যদি গোপনে এই একটি বিশেষ জিনিস পুঁতে দেন, তাহলে সারা বছর আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। সারা বছর মা লক্ষ্মী ও নারায়ণ আপনার গৃহে অধিষ্ঠিত থাকবেন। আর যে গৃহে স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণ অধিষ্ঠিত থাকেন, সেই গৃহ থেকে দূর হয় রোগ, জ্বালা, যন্ত্রণা, পারিবারিক ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, বাস্তুদোষ ও আর্থিক সমস্যা। বন্ধুরা, বাড়ির বাস্তুর জন্য কিন্তু তুলসী গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি হিন্দু গৃহস্থ বাড়িতে কোনো গাছ থাকুক বা না থাকুক, তুলসী গাছ কিন্তু একটি অবশ্যই আছে। আর এই তুলসী গাছে আমরা প্রতিদিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে জল ফুল নিবেদন করে থাকি। অর্থাৎ আমরা সকাল সন্ধ্যা কিন্তু তুলসী গাছের পুজো আরাধনা করে থাকি। আর সকাল সকাল তুলসী গাছের পুজো আরাধনা করেই কিন্তু আমরা দিনের অন্যান্য কাজ শুরু করি, অর্থাৎ আমরা দিনটি শুরু করি। বন্ধুরা, যে বাড়িতে তুলসী গাছ সদা সর্বদাই সতেজ ও সবুজ থাকে, সেই বাড়িতে কিন্তু কোনো রকমের নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না, অর্থাৎ সেই বাড়ির বাতাস কিন্তু শুদ্ধ হয়, পবিত্র হয়। সেই বাড়ির বাস্তুতে যদি কোনো রকমের অশুভ শক্তি থাকে, অর্থাৎ কোনো রকমের যদি বাস্তু দোষ থাকে, তাহলে কিন্তু তুলসী গাছ সেই অশুভ শক্তিকে শোষণ করে সেই বাড়ির বাস্তুকে শুদ্ধ ও পবিত্র করে দেয়। তাই বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমা তিথিতে এই কাজটি কিন্তু আমাদের করতেই হবে তুলসী গাছের তলায়। বন্ধুরা, আপনাদের বাড়ির উঠানে বা ছাদে যদি তুলসী মন্দির থাকে বা তুলসী মঞ্চ থাকে, তাহলে আপনারা সেখানে অবশ্যই এই বিশেষ কাজটি করতে পারেন। বা যে সকল বন্ধুরা ফ্ল্যাটে রয়েছে তাদের ফ্ল্যাটের ব্যালকনিতে আপনারা যে ছোট তুলসী গাছের চারা টবে লাগিয়েছেন সেখানেও এই বিশেষ কাজটি করতে পারেন। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমি সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের ভিডিওটির মূল পর্বে। বন্ধুরা, নতুন বছরের পূর্ণিমা তিথি কিন্তু অর্থাৎ 13ই জানুয়ারি সোমবার দিন। এই পূর্ণিমা তিথিটির গুরুত্ব কিন্তু অপরিসীম। বন্ধুরা, আপনারা যদি চান সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ ও কৃপা পেতে, তাহলে অবশ্যই কিন্তু এই দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। আপনারা যদি চান আপনাদের গৃহের বাস্তুদোষ দূর হোক, পারিবারিক অশান্তি, ঝামেলা, আর্থিক কষ্ট দূর হোক, তাহলে বন্ধুরা সূর্যোদয়ের আগেই আপনারা ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে সর্বপ্রথম মা লক্ষ্মী ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে কিন্তু দিনটি শুরু করবেন। ঘুম থেকে উঠে কিন্তু বাড়ি ঘর দোয়ার খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজাও কিন্তু এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এক ঘটি জলও ঢেলে দেবেন। আপনারা তো সকলেই জানেন মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার স্থানে কখনোই থাকেন না। বন্ধুরা, শুধুমাত্র পূর্ণিমা তিথিতে নয়, প্রতিটা দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট দিয়ে মুছে নেবেন। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে বন্ধুরা আপনারা এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই এই পূর্ণিমা তিথিতে আপনারা গঙ্গা স্নানে যেতে পারেন। আর গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি আপনাদের আশেপাশে গঙ্গা বা পবিত্র নদী থেকে থাকে, এই দিন ওই গঙ্গা বা নদীতে স্নান করতে পারেন। যদি সেটা সম্ভব না হয় বন্ধুরা, তাহলে আপনারা অবশ্যই বাড়িতে সকাল সকাল স্নান সেরে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং পুরো বাড়িটাতে এই শুদ্ধ গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন কিন্তু বন্ধুরা অবশ্যই সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পাদুকা চিহ্ন অঙ্কন করতে একদম ভুলবেন না। এছাড়াও আপনার ঠাকুর ঘরে ছোট্ট করে আলপনা দেবেন এবং আপনার বাড়ির প্রতিটি ঘরের দরজায় অবশ্যই মা লক্ষ্মীর পদযুগলের আলপনা আঁকবেন। এতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন। আর এই দিন কিন্তু আপনারা আপনাদের সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আপনাদের গৃহে যদি ভগবান মা লক্ষ্মী ও নারায়ণের যদি কোনো পিতলের বিগ্রহ থাকে বা রাধাকৃষ্ণ বা নাড়ুগোপালের পিতলের বিগ্রহ থাকলে তাহলে অবশ্যই কিন্তু এই দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। বন্ধুরা, এই দিন কিন্তু অবশ্যই নারায়ণ ভগবান অথবা ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ু গোপালকে সাদা চন্দন সহযোগে তুলসীপত্র নিবেদন করতে কখনোই ভুলবেন না। এই দিন খুব সুন্দর করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বা রাধা মাধবকে বা নাড়ু গোপালকে ফুল দিয়ে অর্থাৎ ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেবেন। এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে বা আপনাদের গৃহে যদি রাধা মাধব থাকেন তাহলে অবশ্যই ওনাদের হলুদ ফুল বা লাল পদ্ম ফুল অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই বিশেষ পূর্ণিমা তিথিতে আপনারা ভগবানকে হলুদ রঙের মিষ্টির ভোগও নিবেদন করতে পারেন। এই দিন কিন্তু বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং পুজোয় বসেই কিন্তু সর্বপ্রথম হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে তারপরেই কিন্তু প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন। প্রত্যেকটি হিন্দু গৃহস্থের বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে তারপরই মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়। বন্ধুরা, এই পবিত্র পূর্ণিমা তিথিতে আপনারা অবশ্যই ঘট স্থাপন করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করবেন। বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই আপনাদের সিংহাসনে অধিষ্ঠিত মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করতে পারেন। এছাড়াও আপনারা যদি চান সিংহাসন থেকে আলাদা করে কাঠের জল চৌকিতে পরিষ্কার শুদ্ধ আসন পেতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এই দিন কিন্তু অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে আসন দেওয়ার পর ওনাদেরকে ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেবেন এবং মা লক্ষ্মীকে লাল ওড়না পরিয়ে দেবেন এবং ভগবান নারায়ণকে হলুদ রঙের বস্ত্র পরিধান করে সাদা চন্দনের টিকা লাগিয়ে দেবেন এবং সাদা চন্দন সহযোগে তুলসী পাতা ফুল ভগবানের চরণে অর্পণ করবেন এবং মা লক্ষ্মীকে অবশ্যই সিঁদুর পরিয়ে দেবেন এবং আপনিও সেই সিঁদুর নিজের সিঁথিতে এবং শাঁখা নোয়াতে দিয়ে মা লক্ষ্মীকে প্রণাম করে নেবেন। এরপর বন্ধুরা, অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কাছে দুটি নিখুঁত বোঁটাযুক্ত পান দেখবেন, পানটা একদম যেন ছেঁড়া ফাটা যেন না হয়, সেরকম নিখুঁত পান দুটি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সঙ্গে রাখবেন। এই পান দুটির ওপর কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করবেন। এই পূর্ণিমা তিথিতে এই মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করা প্রত্যেক গৃহস্থের বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মঙ্গল সামগ্রীগুলি সংসারে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। এই মঙ্গল সামগ্রীগুলি পান দুটিতে দেওয়ার আগে পানে দিয়ে দেবেন সিঁদুরের ফোঁটা। এরপর একে একে সেই মঙ্গল সামগ্রীগুলি পানের ওপর রাখবেন। সর্বপ্রথম রাখবেন সুপারি, কারণ বন্ধুরা, পান সুপারি দিয়ে কিন্তু আমরা যে কোনো দেবদেবীকে আমাদের গৃহে পুজো নিতে আসার জন্য আহ্বান করা হয়ে থাকে। তাই বন্ধুরা, সর্বপ্রথম পানের ওপর দিয়ে দেবেন সুপারি, আর ওই সুপুরির মধ্যেও সিঁদুরের একটি ফোঁটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দেবেন একটি হলুদের গাঁট, গোমতী চক্র, পদ্ম বীজ, লক্ষ্মী কড়ি এবং নিখুঁত অক্ষত আতপ চাল। বন্ধুরা, এখানে আমি অনেকগুলি মঙ্গল সামগ্রীর কথা বললাম, কিন্তু আপনাদের পক্ষে যদি প্রত্যেকটি মঙ্গল সামগ্রী জোগাড় করা সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিনটি মঙ্গল সামগ্রী জোগাড় করার। আর এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো আপনারা খুব সহজেই দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে ফুল দিয়ে দেবেন। এরপর এই মঙ্গল সামগ্রীগুলি ভগবান নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করবেন। এই দিন কিন্তু অবশ্যই মা লক্ষ্মীকে আলতা সিঁদুর নিবেদন করবেন। পবিত্র এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমা তিথির দিন আপনারা অতি অবশ্যই নারকেল নাড়ু নিজ হাতে তৈরি করে অথবা গুড়ের পায়েস তৈরি করে ভগবানকে ভোগ হিসাবে অবশ্যই নিবেদন করতে পারেন। এছাড়াও আপনাদের সাধ্য সামর্থ্য মতো ফল, মিষ্টি ভোগ অবশ্যই অর্পণ করতে পারেন। তবে বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন, নারায়ণ ভগবানের ভোগের থালা গ্লাসে কিন্তু অবশ্যই একটি করে তুলসী পাতা দিয়ে দেবেন। এরপর বন্ধুরা, আপনার সিংহাসনে সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করবেন এবং পুজোর পর কিন্তু অবশ্যই বন্ধুরা মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করতে একদম ভুলবেন না। এই দিন যতটা বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র ও গীতা পাঠ যত বেশি সম্ভব পারবেন ততটাই করার চেষ্টা করবেন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামও আপনারা পাঠ করতে পারেন অথবা শ্রবণও করতে পারেন। পুজোর পর অবশ্যই মা লক্ষ্মী ও ভগবানের কাছে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নেবেন ও সংসারের মঙ্গল কামনা করে ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুরঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে ফিরে এসে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা ভোগের থালা গেলাস নাবিয়ে নেবেন এবং ভগবান মা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে যে মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছিলেন, মা লক্ষ্মী ও নারায়ণের কাছে অনুমতি নিয়ে ওনাদের প্রণাম জানিয়ে সেই মঙ্গল সামগ্রীগুলি সংগ্রহ করে নেবেন। এরপর লাল অথবা হলুদ রঙের শালু কাপড় নিয়ে নেবেন এবং সেই নতুন শালু কাপড়ের মধ্যে আপনারা এই মঙ্গল সামগ্রীগুলি রেখে ভালোভাবে একটি গিঁট বেঁধে পুটুলি তৈরি করে নেবেন। তারপর ওই পুটুলিটি ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে, এরপর সেই পুটুলিটি আপনার মাথায় ঠেকিয়ে, এরপর সেই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির তুলসী মঞ্চে। বন্ধুরা, এই দিন আপনারা তুলসী গাছে যে জল নিবেদন করবেন সেই জলে সামান্য পরিমাণ কাঁচা দুধ মিশিয়ে আপনারা তুলসী গাছে নিবেদন করবেন। তুলসী দেবীকে এই দিন আপনারা অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করতে পারেন এবং তুলসী দেবীকে জল ফুল নিবেদনের পর ধূপ দীপ দিয়ে আরতি অবশ্যই দেখাবেন। এরপর প্রণাম করে নেবেন তুলসী দেবীকে। বন্ধুরা, আপনারা চাইলে এই দিন তুলসী দেবীর পরিক্রমাও করতে পারেন।
তুলসী মাতার পুজোর পর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে সেই যে সামগ্রিক পুটুলিটি বানিয়েছিলেন, সেই পুটুলিটি তুলসী গাছের গোড়ায় মাটিতে পুঁতে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনারা সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধ্যাবেলায় করবেন না। সূর্য থাকাকালীন অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগেই আপনারা এই কাজটি সম্পূর্ণ করে নেবেন। কারণ বন্ধুরা, সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার পর কিন্তু তুলসী গাছে হাত দেয়া শাস্ত্রে নিষেধ করা আছে। বন্ধুরা, সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার পর কিন্তু তুলসী গাছে হাত দেয়া বা তুলসী গাছ স্পর্শ করা যায় না। যখন তখন কিন্তু তুলসী গাছ স্পর্শ করা একদমই উচিত নয়। সদা সর্বদাই বন্ধুরা চেষ্টা করবেন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে তুলসী গাছকে স্পর্শ করা বা তুলসী গাছে জল ফুল নিবেদন করার। বন্ধুরা, কখনোই কিন্তু বাসি বস্ত্রে বা স্নান করে একদম ভেজা বস্ত্রে তুলসী গাছে জল নিবেদন করা বা তুলসী গাছ স্পর্শ করা একদম উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন, বছরের প্রথম পূর্ণিমা তিথি তুলসী গাছে এই বিশেষ উপায়টি আপনারা কিন্তু দিনের বেলা অর্থাৎ সূর্য থাকতে থাকতে সকাল সকাল এই কাজটি সম্পূর্ণ করবেন। সন্ধ্যাবেলা একদমই তুলসী গাছ স্পর্শ করবেন না। এমনকি সন্ধ্যাবেলায় তুলসী গাছে জলও অর্পণ করতে নেই। সন্ধ্যাবেলায় তুলসী গাছে সামান্য একটু দূরে তুলসী মাতাকে প্রদীপ নিবেদন করবেন এবং ধূপ দীপ দিয়ে এবং সন্ধ্যা আরতি করবেন। এরপর তুলসী মাতাকে দূর থেকে প্রণাম নিবেদন করবেন। বন্ধুরা, তুলসী গাছ আমাদের বাতাবরণকে শুদ্ধ করে, পবিত্র করে তোলে। কোনো বাড়িতে যদি প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তির প্রভাব অর্থাৎ বাস্তু দোষ থাকে, তাহলে কিন্তু তুলসী গাছ খুব সহজেই তা দূর করতে আমাদের সাহায্য করে। তাই বন্ধুরা, তুলসী গাছ কিন্তু যেখানে সেখানে রাখা উচিত নয়। বাড়ির সঠিক স্থানে কিন্তু তুলসী গাছ রাখা উচিত। এটি বাড়িতে তুলসী গাছ রাখার জন্য সেই বাড়ির উত্তর পূর্ব কোণ বা উত্তর পূর্ব দিক হচ্ছে সর্ব উত্তম। বন্ধুরা, তুলসী গাছের চারিপাশে কিন্তু কোনো রকম ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় গাছ রাখবেন না। এছাড়াও তুলসী গাছের চারিপাশে যেন কোনো রকমের নোংরা আবর্জনা বা ছেঁড়া জুতো চপ্পল বা ঝাঁটা একদম যেন না থাকে এবং তুলসী গাছের সামনে কোনো রকমের ভেজা জামা কাপড় শুকাতে দেবেন না। বন্ধুরা, আগেকার দিনে বাড়ির উঠোনের মাঝ বরাবর পূর্ব দিক করে তুলসী মন্দির বা তুলসী মঞ্চ থাকতো, অর্থাৎ বাড়ির তুলসী গাছটি থাকতো কিন্তু একটু ওপর দিক করে বাড়ির অন্যান্য গাছের তুলনায়, অর্থাৎ তুলসী গাছের স্থান কিন্তু সর্বদাই উপরে। বন্ধুরা, আপনারা যদি বাড়ির ব্যালকনিতে তুলসী গাছ রাখেন তাহলেও চেষ্টা করবেন একটু ওপর দিক করে তুলসী গাছ রাখার, এবং চেষ্টা করবেন বাড়ির অন্যান্য গাছগুলো যেন সমান সমান না থাকে, তুলসী গাছ যেন একটু ওপর দিকে থাকে, কারণ তুলসী গাছের স্থান কিন্তু সবার ওপরেই। বন্ধুরা, যে গৃহে তুলসী গাছ সবুজ ও সতেজ থাকে সেই গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সদা সর্বদাই বিরাজমান থাকে, এবং যেই গৃহের ওপর ভগবান নারায়ণের আশীর্বাদ বজায় থাকে সেই গৃহের ওপর সমস্ত দেবদেবীর কৃপা বজায় থাকে। তাই বন্ধুরা, বাড়ির তুলসী গাছে যত্ন কিন্তু অবশ্যই করবেন এবং খেয়াল রাখবেন তুলসী গাছ যেন সদা সর্বদা সতেজ এবং চির সবুজ থাকে। বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমা তিথিতে আপনারা অবশ্যই মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে সংশয় দূর করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী এই পুটুলিটি তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন। দেখবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, কলহ, আর্থিক সমস্যাও কিন্তু দূর হয়ে আপনার পরিবারে ভরে উঠবে সুখ শান্তি ও সমৃদ্ধিতে। এই দিন কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়িতে একদম ভুল করেও আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। বাড়িতে ভুল করেও আমিষ জাতীয় আহার আনবেও না বা রান্না করবেন না, এবং ভুলেও আপনারা বাইরে কোথাও খাবেন না। এই দিন ঘরবাড়ি পরিষ্কারের সাথে সাথে কিন্তু অবশ্যই বন্ধুরা বাড়ির পরিবেশ সুস্থ স্বাভাবিক লাগবে। অযথা এই দিন বাড়িতে ঝগড়া, বিবাদ, অশান্তি, কলহ, চেঁচামেচি একদমই করবেন না। এই পবিত্র পূর্ণিমা তিথিতে আপনার সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে এই দিন অবশ্যই কিছু খাওয়ান বা কিছু দান করুন বা সাহায্য করুন। এই দিন আপনার বাড়িতে আসা অবলা জীব জন্তুদের বা রাস্তার অবলা পশু পাখিদেরও কিছু খাওয়ান। এই দিন আপনারা ভালো ও সৎ কাজ করার চেষ্টা করুন, তবেই দেখবেন ঈশ্বরের আশীর্বাদ আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।